আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ ইফতেখার আলী, মেডিসিন বিশেষজ্ঞ। আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব শীতকাল বা ঠান্ডা আবহাওয়া আমাদের হৃৎপিণ্ড এবং সার্কুলেটরি সিস্টেমে কী প্রভাব ফেলে। আমরা দেখতে পাই শীতকালে অনেক রোগী উচ্চ রক্তচাপ, হার্ট অ্যাটাক বা myocardial infarction, ischemic heart disease এবং স্ট্রোক নিয়ে ডাক্তারের শরণাপন্ন হন অথবা হাসপাতালে ভর্তি হন। শীতকালে এই রোগগুলো কেন বেশি হয়? শীতকালে আমাদের শরীরের তাপমাত্রা বজায় রাখার জন্য আমাদের রক্তনালীগুলো সংকুচিত হয়ে যায়। এর ফলে স্পন্দন বা হার্ট রেট বেড়ে যায়, আর এর ফলে রক্ত সরবরাহ বা সঞ্চালন কমে যায়। আমাদের হৃৎপিণ্ডে যে রক্ত সঞ্চালন করে করোনারি ভেসেল, এই ভেসেলে রক্ত সঞ্চালন কমে গেলে আমাদের হৃৎপিণ্ডের মাসেলে রক্ত সরবরাহ কম হয় এবং এর ফলে ইসকেমিক হার্ট ডিজিজ বা মায়োকার্ডিয়াল ইনফার্কশন, রোগী বুকে ব্যথা নিয়ে হাসপাতালে ভর্তি হয়। আর আমাদের ব্রেনে যে রক্ত সঞ্চালন করে যে ভেসেলগুলো, সেরিব্রাল ভেসেল, এই সেরিব্রাল ভেসেলে রক্ত সঞ্চালন কমে গেলে পেশেন্ট ইসকেমিক স্ট্রোক নিয়ে হাসপাতালে ভর্তি হয়, যেখানে রোগীর একটা সাইড দুর্বল হয়ে যায় এবং সেখানে অনুভূতিও কমে যায়। এই রোগগুলো কি তাহলে সবারই হয়? এই রোগগুলো আসলে যাদের আগে থেকে অ্যাথেরোস্ক্লেরোসিস থাকে বা রক্তনালীর চারপাশে ওয়ালে চর্বি জমে থাকে তাদের বেশি হয়। তাহলে এই রোগগুলো আসলে অ্যাথেরোস্ক্লেরোসিস কাদের বেশি হয়? যাদের আগে থেকেই উচ্চ রক্তচাপ থাকে, ডায়াবেটিস থাকে, যাদের শরীরের চর্বির পরিমাণ বেশি থাকে অথবা শরীর মোটা হয়, স্থূল হয়, এবং যাদের যারা দুশ্চিন্তা করেন, ধূমপান করেন, এই ধরনের রিস্ক ফ্যাক্টরসগুলো থাকলে কিন্তু তাদের অ্যাথেরোস্ক্লেরোসিস হয় এবং পরবর্তীতে শীতকালে অনেকে দেখা যাচ্ছে আগে জানতো না অথবা অনেকে আগে জেনেও থাকতে পারে, যারা জেনে থাকেন তাদের এই সময় নতুন করে আপনার হার্ট অ্যাটাক বা মায়োকার্ডিয়াল ইনফেকশন হতে পারে। আর যারা জানেন না এই সময় কিন্তু এই ধরনের রোগের নতুনভাবে বহিঃপ্রকাশ হতে পারে। হ্যাঁ, এক্ষেত্রে আমাদের করণীয় কী? হ্যাঁ, এক্ষেত্রে আমরা যেটা করব যে শীতকালে আমরা অবশ্যই উষ্ণ পোশাক পরব এবং অতিরিক্ত শীত থেকে নিজেদেরকে দূরে রাখবো। আমরা ব্যায়াম করব। তবে যারা অনেকেই হচ্ছে বয়স্ক, যারা হচ্ছে আগে থেকে ডায়াবেটিস হাইপারটেনশন আছে, তারা মর্নিং ওয়াক করেন অথবা বাইরে ব্যায়াম করতে যান, কিন্তু অতিরিক্ত শীতের মধ্যে আপনার বাইরে ব্যায়াম করতে যাবেন না, আপনারা বাসাতেই হালকা ব্যায়াম করার চেষ্টা করবেন। আর এই সময় আমাদের যে শীতকাল যখন আসে আমাদের দেশে, এই সময় অনেকে ছুটিতে থাকেন, দাওয়াত খেতে যান অথবা হচ্ছে পিকনিক বনভোজনে যান, এ সময় কিন্তু আমাদের চর্বিযুক্ত খাবারগুলো বেশি খাওয়া হয়। তাহলে আমরা চেষ্টা করব এই সময় আমাদের চর্বিযুক্ত খাবার কম খাবো অথবা নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করব। এমনকি এই সময় অনেকে পিঠা উৎসবে যান, পিঠা খান, এই কারণে ডায়াবেটিস বেড়ে যায়। তাহলে যাদের এরকম সমস্যা আছে ব্লাড গ্লুকোজ বেড়ে যাওয়ার, তারা অবশ্যই বেশি মিষ্টি জাতীয় খাবারগুলো অথবা পিঠা খাবেন না অথবা পরিহার করার চেষ্টা করবেন। আর এছাড়া আমরা যে রিস্ক ফ্যাক্টরসগুলো বলেছি তার মধ্যে আমাদের ধূমপান যারা করেন ধূমপান পরিহার করবেন, অতিরিক্ত দুশ্চিন্তা করবেন না, আর ব্যায়াম করা, হালকা ব্যায়াম করার চেষ্টা করবেন এবং নিজেদেরকে সুস্থ রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।